9টার সময় আমার রুগী দেখাত গেছি, আইয়া পরে অনুমানিক 9টার দিকে আমি লামছি, লামিয়া দেখি আমার গাড়িটা নাই।
তার গাড়িতে উঠে।
ও, এমন রিল্যাক্সে উঠে রে। মাই ফট করে খুলি লাইলো গাড়, বুঝলাম না। লাতও মারলো না, কিচ্ছু না। হ্যাঁ?
তারা ট্রেনিং দেওয়া।
চাবি নাই, তারা আলাদা চাবি আছে, এটা দিয়ে ভিডিও করিলে।
আমার একটা গাড়ি আমি গতকালকে রাত 10টার সময় আইছলাম আলফা পলিক্লিনিকও আমার স্ত্রীরে লইয়া ভর্তি করার লাগি সিজার হলো। এই গাড়িটা হলো তারা পার্কিং করে রাখছি, রাখার পরে সারা রাত গাড়িটা আছে। এখন সকাল হইছে, আমি সকাল মানে অনুমানিক 9টার সময় আমার রুগী দেখাত গেছি, আইয়া পরে অনুমানিক 9টার দিকে আমি লামছি, লামিয়া দেখি আমার গাড়িটা নাই। পরে যে আমি দৌড়াইয়া গেছি, গিয়া তারা সিসিটিভি ফুটেজ দেখিয়া দেখছি যে গাড়িটা ঠেলাইয়া আলফা সামনে লইয়া আইছে। আবার পরে ও যে একজন দোকানদার ভাই, তাইন জানি না কিতার লাগি গাড়িটা স্টার্ট দিয়া দিলা। হয়তো তান হেল্প চাইছে যে আমার গাড়িটা স্টার্ট দিয়া দাও, গাড়ি স্টার্ট দিছে না, ও স্টার্ট দিয়া দিছে না। আর অনো আরেকটা গাড়ি লইয়া আইছে, এই দোকানদার ভাই সামনে অনো আরেকটা গাড়ি রাখিয়া গেছে, কইছে আমি সিলেটে আইলাম, আমার গাড়িটা আপনি অনো দেখেন। আবার ওই যে গিয়ে গাড়ি রাখিয়া গেছে একটা অনো, ও গিয়ে আর আমার গাড়ি যেটা লইয়া গেছে, ও তারা দুই গিয়ে গিয়া অনো একটা কানাকানি করছে।
ও তো হাত মিলার।
ও গাড়ির কাগজ মালিকরে দিয়া, আর তো পরিচিত আবার করিয়া
ও তাই ও কই গেছে, আল্লাহ তো না।
দোকানদার ভাই আমারে কইছইন যে তারা দুইজনে, এখন পুলিশকেও কইছে দোকানদার ভাই যে অনো গিয়া তারা দুইটা কানাকানি করছে, এটা একটা পরামর্শ করছে। করার পরে তো আমার গাড়ি নিছে, এখন যে গাড়িটা রইছে, গাড়িটা রাখিয়া গেছে, ও গাড়িটা এখন মানে থানায় নের, থানাত, আমি থানাত এন্ট্রিও করছি, থানায় এখন মানে থানার কাম করবো।